আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যেটা খুব ছোট হলেও এর শিক্ষা অনেক বড়। এটা এমন একটি সত্য ঘটনা যা আমাদের অন্তর কাঁপিয়ে দেয়, আমাদের আত্মাকে নাড়া দেয় আর আমাদের চিন্তাধারাকেই বদলে দিতে পারে। গল্পটা একজন নারীর, যিনি সমাজের চোখে ছিলেন এক ব্যভিচারিণী, এক পাপী, কিন্তু আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এক ব্যভিচারিণী নারী জান্নাত পেয়েছিলেন। কিন্তু কিভাবে, কেন, সেটা আজকে আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, এক ব্যভিচারিণী নারী একবার রাস্তায় হাঁটতে হাঁটতে এক কুকুরের দেখা পেল। সেই কুকুরটি তৃষ্ণার্ত ছিল। কুয়োর পাশে হাঁ করেছিল, যেন পানির অভাবে মরেই যাবে। তখন সেই নারী তার নিজের জুতা খুলে তার ওড়নার সাথে বেঁধে কুয়ো থেকে পানি তুলে আনল এবং সেই কুকুরকে খাওয়াল। এই সামান্য কাজটির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করলেন। এই হাদিসটি এসেছে সহি বুখারি এবং সহি মুসলিম উভয় কিতাবে। এটি একটি মুত্তাফাকুন আলাই হাদিস। এমন ঘটনা শুধু অবাক করে না, আমাদের ভিতরের জমাট বাঁধা ধারণাগুলোকেও ভেঙে দেয়। আমরা প্রায় ভাবি যে বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, বড় আলেম, তাদেরই শুধু জান্নাতের অধিকার। কিন্তু এই হাদিস বলছে, কখনো কখনো আল্লাহ ছোট্ট একটা কাজেও জান্নাত দিয়ে দেন, যদি তা হয় আন্তরিকতা ও দয়া থেকে। এই নারী সমাজের চোখে ঘৃণিত ছিল। কেউ হয়তো তাকে সালাম দিত না, কেউ হয়তো তার সঙ্গে কথা বলত না, কিন্তু সে একটি কাজ করেছিল এমন এক প্রাণীর জন্য যে কারো চোখে তুচ্ছ, একটা কুকুর। হ্যাঁ, ইসলামে কুকুর অপবিত্র, কিন্তু সে তো আল্লাহরই সৃষ্টি। তার প্রতি দয়া দেখানো মানে সৃষ্টির প্রতি দয়া। আর হাদিসে আছে, মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তার ওপরও দয়া করা হয় না। এই দুনিয়াতে আমরা কাকে কতটা ভালোবাসি সেটা বড় কথা না, বরং আমরা কাকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসি সেটা বড় কথা।
এখন একটু কোরআনের দিকে তাকাই। আল্লাহ তাআলা সূরা আজ জুমারে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার সেসব বান্দা যারা নিজেদের ওপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিঃসন্দেহে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৫৩ নম্বর আয়াত। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি যতই পাপী হন গা কেন, আপনি যদি সত্যিকারে ফিরে আসেন, দয়া দেখান, হৃদয় থেকে অনুশোচনা করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। এই গল্প আমাদের শেখায়, ছোট কাজ ছোট নয়। আমাদের ভিতরের ইচ্ছা, নিয়ত, এগুলো আল্লাহ ভালো জানেন। মানুষ হয়তো কেবল আমাদের বাহ্যিক রূপ দেখে, কিন্তু আল্লাহ আমাদের অন্তর দেখেন। আমরা কখনো হয়তো মসজিদে নামাজ পড়তে পড়তে অন্যের দিকে তাকিয়ে ভাবি, এই ভাইটা ঠিক মতো পড়ে না, সে গুনাহগার। কিন্তু আল্লাহ হয়তো তার অন্তর জানেন। সে হয়তো গভীরে কাঁদে, একাকী সেজদায় ডুবে যায়। এই পাপী নারী জান্নাত পেয়েছে, আর হয়তো অনেক নামাজি লোক হাসরের ময়দানে দাঁড়াবে শূন্য হাতে, অহংকার আর গীবতের কারণে। তাই বলি, ভাই ও বোনেরা, অন্যকে ছোট করে দেখবেন না। আল্লাহ কাকে কবুল করবেন সেটা একমাত্র আল্লাহই জানেন। আর আপনি আজ একটা ছোট কাজ করতে পারেন, এক গরিবকে পানি খাওয়াতে পারেন, রাস্তা থেকে কাঁটা সরাতে পারেন, অথবা কারো কষ্টে কান্না করতে পারেন। এই ছোট ছোট কাজ হয়তো আপনার জান্নাতের টিকিট হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমাদের একটাই বার্তা, আল্লাহ আমাদের ভালোবাসেন। তিনি দয়ালু, গাফুর, রাহিম। শুধু আমরা যেন তার দিকে ফিরে আসি। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার এক প্রিয়জনের সাথে এটি শেয়ার করুন, হয়তো তার জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের অন্তর পরিশুদ্ধ করুন, আমাদের তওবা কবুল করুন, আমাদের ছোট ছোট দয়ালু কাজগুলোকেও কবুল করে জান্নাত দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।